দেখুন বুলিও কত মজা পেয়েছে এখানে, একেবারে বিদেশের মতো এই লোকেশন। এই স্পটের সঙ্গে মুকুটমণিপুরের বেশ কয়েকটা দর্শনীয় টুরিস্ট স্পট ঘুরে নিতে পারবেন 3-4 ঘন্টার মধ্যেই, তাও আবার নামমাত্র খরচে। মাথাপিছু মাত্র 180 টাকা খরচেই এই ভ্রমণটা সম্ভব। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 180 টাকায়। দুভাবে ঘোরা যায় এখানে, দুটোই বলবো আপনাকে।
স্থলপথে কভার করতে চাইলে স্থলপথে এবং জলপথে কভার করতে চাইলে আপনি জলপথে স্পটগুলো একে একে কভার করে নিতে পারেন। টোটাল ট্যুর গাইড আমি আমার ভিডিওতে প্রোভাইড করব, টোটাল গাইড করব আপনাকে।
তাই ভিডিওতে সঙ্গে থাকুন। অন্যান্য ট্যুরের মতো এই ট্যুরেও সাথে এসছে আমাদের রেস্কিউ করা বুলবুলি পাখি বুলি। ও এখানে ওর 19তম ট্রিপে এসছে। তবে প্রথমেই ভিডিওটার এক ঝলক।
ছাউনি নৌকো নয়, আমরা যাব এই ফেরিতেই। দেখুন কত মানুষ আছে, আমরা এই নৌকারই অপেক্ষা করছিলাম। কষ্ট করে আমরা ক্যাপচার করছি, বুলি হাতে আছে। দেখুন এই ভটভটে দিয়ে পড়ে গেলে ওর কি অবস্থা হবে ভাবুন। আমরা অনেক রিস্ক নিয়ে তুলছি। নিয়ে নিয়েছি বাঁকুড়া স্পেশাল নেকলেস ওই শপগুলোর থেকেই। বাঁকুড়ার রানী বলা হয় মুকুটমণিপুরকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ড্যামটা। ড্যামের সামনে চলে এসেছি। ফুল ভিডিওটা উইদাউট এনি স্কিপ দেখতে থাকুন। আমি ritisree আর আমার চ্যানেল ritisree adventurous. যুব আবাসের সামনেই দাঁড়িয়ে আছি। যুব আবাসের ডান হাতেই সুলভ কমপ্লেক্স, আর তার বাঁ হাতের এই লেনটাই, এটা স্ট্রেট লেন, মেন লেনের দিকে চলে গেছে, এটা মেন রাস্তার দিকে পৌঁছে যাচ্ছে এই রাস্তাটা। আর এই পাশের এখানে যে কাটিংটা দেখছেন, এইখান থেকেও বোটিং এ যাওয়া যায়, আবার স্ট্রেট গিয়েও বোটিং এ যাওয়া যায়। সামনে যুব আবাস থেকে বেরিয়ে একদম ওই পাশে চলে গেলে ওই পাশের রাস্তাটা গেছে ড্যামের দিকে, এবং সেখানে রয়েছে টোটো স্ট্যান্ড, in fact ticket booking কাউন্টারও রয়েছে, মানে টোটো বুকিং কাউন্টারও রয়েছে। আমরা এই সোজা ড্যামে যাওয়ার পথে দাঁড়িয়ে আছি। এখানে এখন মানুষ বিভিন্ন রকম ভাবে এনজয় করছেন, কারণ এখন কালী পুজো। যদিও আমরা ভেবে উঠতে পারছি না যে আমরা জলপথে কভার করব না স্থলপথে, সেটা আমাদের ডিসিশন নিতে একটু টাইম লেগে যাবে। By the way, I am wearing Bankura special necklace, যেটা আজকেই পারচেস করেছি, এবং আমরা এখন I think এগিয়ে যাব আমরা টোটো স্ট্যান্ডের দিকে। চলো let's go, টোটো স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। টুরিস্টদের পক্ষে এটা সিজন নয়, এই সিজনে কম টুরিস্ট আসেন। Main season is from December till you can say February পর্যন্ত। By the way, no entry board cross হয়ে আমরা ইন the sense এখানে ওপাশের টোটো অ্যালাউড নেই, এখানে যা টোটো আছে এখান থেকে নিতে হবে। এন্ড ছোটখাটো স্টল রয়েছে দেখুন। And you can see people are enjoying here, local people, and they are very peaceful people. আর টোটো এখান থেকেই স্টার্ট হচ্ছে, দেখুন এখানে রাখা রয়েছে। যখন শেয়ারে আপনি যাবেন মাথা পিছু ভাড়া পড়ে 100 টাকা করে, কিন্তু যেহেতু আমরা ফুললি রিজার্ভ করে নিচ্ছি আমাদের লাগছে 500 টাকা তিনজনা। টোটালটা আমরা বুক করে ফেলছি এবং যা যা দর্শনীয় স্থান ওখানে লেখা রয়েছে সেই সবগুলো প্লাস এক্সট্রা দুটো আমরা ঘুরে ফেলবো। আমার পিছনেই দেখুন পিকচার পারফেক্ট ড্যাম, বিশাল বড় ড্যাম। দেখে আমার মাইথন ড্যাম, ম্যাসাঞ্জোর ড্যামের কথা মনে পড়ে যাচ্ছে। অলমোস্ট এটা মাইথনের মতো লাগছে। ম্যাসাঞ্জোরের ব্যাপারটা অন্যরকম ছিল। ম্যাসাঞ্জোরে মানে স্টলে স্টলে ছড়াছড়ি, এত ক্লিয়ার ভিউ পাওয়া যায় না। অন্যান্য ড্যামের ক্ষেত্রে কি হয়, গাড়ি ঘোড়া এখান থেকে পাস হয়। এখানটা দেখুন ফুললি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, দুপাশে সিনারি ক্যাপচার করছি, তাও দেখুন কতটা সুন্দর পিসফুলি এনজয় করা যাচ্ছে। সেই জন্যই এখানে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে ওই পাশটায়। সব স্পট গুলো আমরা কভার করতে যাচ্ছি এই টোটো করেই স্থল পথে।
সুতরাং বুঝতেই পারছেন এই ট্রিপে আপনার টোটো ভাড়া পড়ছে পার হেড মাত্র 100 টাকা। ড্যামের ওপর দিয়ে টোটো ছুটছে আমাদের গন্তব্যের দিকে।
বুলি দেখুন কিভাবে যাচ্ছে। বুলি, বুলি, বুলি। ওই পরে আমি বলি।
দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলছি।
ঢুকে পড়ছি আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, দর্শন করব কালী পুজোতেই কালী মন্দির। আমরা কালী পুজোর সময় চলে এসেছি দেখুন এখানে মুকুটমণিপুরে, কারণ বাজির ধামাকা এত চলছে ওখানে যে টেকা দেয়। সেক্ষেত্রে এমন একটা পিসফুল স্থানে কে না আসতে চাইবে ভাবুন। তো কালী পুজোর সময় দর্শন করে নিলাম কালী ঠাকুর, খুব ভালো লাগছে।
পরেশনাথ কালী মন্দির।
মন্দিরের পাশের থেকে ড্যাম দেখা যাচ্ছে দেখুন। And the dam is making the place more beautiful. বলির হাঁড়ি কাঠও রাখা রয়েছে দেখুন, প্রদীপ।
কালী মন্দিরের পিছনের রাস্তায় এসে গেছি। কালী মন্দিরের পিছনের এই পথ ধরেই যেতে হয় ডিয়ার পার্কে, অ্যান্ড we are waiting. আপনি ভাববেন না যে দুবাইয়ের মতো কেন ড্রেস করে রয়েছি, এটা জাস্ট মানে রোদ অ্যাভয়েড করতে, নাথিং এলস। প্রচন্ড রোদ, তাই সাজেস্ট করবো যে ডিসেম্বর মান্থেই আসুন। স্পটস গুলো খুব সুন্দরভাবে একদম ফাঁকা ফাঁকায় নিরিবিলিতে কভার করে নিতে পারবো, মানে only we and no other tourist you can see, no other tourist. সকালে তাও কম বেশি এক দুজন টুরিস্টকে দেখা গেছিল আর গতকালও, বাট আজকে এই মুহূর্তে এখন একদম টুরিস্টহীন হয়ে আছে। একটা বোট আসছে, বাট সেটার মধ্যেও I think tourist নেই। হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, নো বোট চালক, নো টুরিস্ট। আর একটা হাঁস চড়ছে ওইদিকে। যে কোনো স্পট জানেনই যে নিজের ফিচার্স এর জন্য ইউনিক, তো এই স্পটটাও তাই বাঁকুড়ার রানী বলে মানা হয় এবং it is actually beautiful. আমাদের সেকেন্ড টাইম হচ্ছে ছাউনি নৌকো নয়, আমরা যাব এই ফেরিতেই। দেখুন কত মানুষ আছে, আমরা এই নৌকারই অপেক্ষা করছিলাম। মাথা পিছু আমরা 20 টাকা করে অনায়াসে পারাপার হয়ে যাব। আমরা তিনজন আছি টোটাল, সাথে বুলি। চালু হয়ে গেছে আমাদের ফেরি রাইড, আমরা ওপার হয়ে যাব। অনেকেই আমাদের সাথে আছেন, দেখুন বুলিও পাপার হাতে আছে। ও বিশাল ভয় পাচ্ছে জলে, জলে একেই ভয় পায়।
কংসাবতী ও কুমারী নদীর ওপর এই মাটির বাঁধ গড়ে তোলা হয়েছিল 1956-য়। এভাবেই ডিঙি নৌকা ছুটছে ড্যামের জলের ওপর।
বুলি ভয় পাস না।
আমরা যাচ্ছি বনপুকুরিয়া। যতক্ষণ না আমরা রিটার্ন করি, টোটো আমাদের জন্য ওয়েট করবে কালী মন্দিরের সামনে। ড্যাম পার হয়ে এবার ধরতে হবে ইঞ্জিন ভ্যান।
উঠে গেছি আমরা ভটভটিতে, ভটভটি চড়ে যাচ্ছি। এটা বনপুকুরিয়া অঞ্চল বলা হয়। আমরা যাচ্ছি ডিয়ার পার্ক ও সোনার বাংলা দর্শন করতে, সোনার বাংলা পার্ক ও ডিয়ার পার্ক দর্শন করতে। আর ভটভটির একদম সামনে এসে গেছি, মা বসে আছে এখানে, পিছনে আমি আর বাবা এখানে, বুলিও বসে আছে। সোনার বাংলা পার্ক ক্রস করে আমরা যাচ্ছি ডিয়ার পার্কের দিকে।
সুন্দর এই পথ ধরে জঙ্গল, গ্রাম, স্কুল, মাঠ পেরিয়ে 10-12 মিনিটের মধ্যেই পৌঁছানো যায় ডিয়ার পার্কে।
মানুষ আসতেই দেখুন ওরা সামনে চলে আসে আর হাত কামড়ে নিচ্ছে দাঁত দিয়ে। আমার হাতে খুব জোরে কামড়ে দিচ্ছিল। কামড়ে নিয়ে, Who says deer doesn't bite? কামড়ে নেয়, নখে ফিল করতে পারলাম দাঁতটা। বাট হ্যাঁ, ওরা খাওয়ার জন্যই আসে, বাট এখানে দেওয়াই আছে যে বাহিরের খাবার দেওয়া নিষিদ্ধ কমপ্লিটলি হরিণকে, তাই আমি রিস্ক নিচ্ছি না, আমি দিচ্ছি না। মা ওদেরকে ফিড করিয়ে দিল নোটিশ বোর্ড পড়ে। ওদের সাথে অনায়াসে সেলফি নিতে পারেন, পিকচার তুলতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন, যেমনটা আমরা করছি এখন।
যেতে পারিস না।
সিজনে না আসলে কি হচ্ছে, পুরো ভাড়াটা আপনাকে দিতে হচ্ছে। আমাদের তিনজনার 320 টাকা এইটুকু পথ লাগলো না তো ভাবুন। তাই অলওয়েজ সাজেশনে সিজনে আসুন, মাথা পিছু করে অনলি 40 টাকা পড়ে ভটভটি রাইডে, যেটা এখান পর্যন্ত এনে ছেড়ে দিল।
ভিডিও করে দাও, ওকে কলা দিয়ে দাও।
কত কিউট, কত কিউট, কত কিউট না?
বাবু তাড়াতাড়ি নে আয়।
তোর গলা তো বার হয়ে গেছে একদম।
ওমা।
হ্যাঁ, কত সুইট দেখো। এই ভয় পেয়ে গেছে তুমি এমন ছুটে এলে। লোকালস এবং আমাদের ভ্যান ড্রাইভারকে জিজ্ঞেস করে যা জানা গেল তা হলো এখানে এই মুহূর্তে এখন প্রায় 90টা মতো হরিণ আছে। ডিয়ার পার্ক ঘোরানোর পর ইঞ্জিন ভ্যান এসে দাঁড়ালো নতুন এই ডেস্টিনেশনে। মুকুটমণিপুর ট্যুরের আর এক নতুন অ্যাট্রাকশন বনপুকুরিয়ার সোনার বাংলা পার্ক, যেখানে পাখি, ঘোড়া সবই রয়েছে। আমার পিছনেই দেখুন টার্কি। ওয়াও, ওই ব্ল্যাকটাকে দেখো কি ইউনিক, দেখুন গলাটার কাছে দেখুন জাস্ট। একেবারেই ছাড়া রয়েছে, মানে নিজের মতো করে এদের সাথে এনজয় করতে পারবেন। তবে হ্যাঁ, দয়া করে এদেরকে ডিস্টার্ব করবেন না। মাত্র 10 টাকার টিকিট কেটে ঢুকেছি and the atmosphere is magical, fantastic, মানে ফেরি ল্যান্ডের মতো। যেমনটা বললাম, fairy tale, Alice in Wonderland. দেখুন র্যাবিটও রয়েছে, যাচ্ছি কাছে। এদিকে আয়, এদিকে আয়। কোথায় গেল? But these are not pet, you can see, তাই পালিয়ে যাচ্ছে। গাছের চারপাশগুলো বাঁধিয়ে দেখুন, বসার অ্যারেঞ্জমেন্টও করা রয়েছে, বাচ্চা বড় সকলেরই জন্য দোলনাও রয়েছে।
গোলাপি জবা। ঘোড়াটার বেশ কিছুটা কাছে যাওয়ার চেষ্টা করব, বেশি কাছে গেলে আবার লাথি মেরে দিতে পারে। ব্ল্যাক কক, কালো মোরগ, ফুলে ফুলে সুসজ্জিত।
এবার ফেরার পথে
ফিরে যাচ্ছি ফেরিতেই, আর এবারে দাঁড়িয়ে আছি, তখন বসেছিলাম, মা বসে আছে।
গুলি আসছে
এখানে অনেকেই ভয় পায়, যেমন আমার মা, কিন্তু এখানে ভয় পাওয়ার কিছু নেই। ফেরত যাওয়ার সময় আবার 20 টাকা করে চার্জেস লেগেছে, আমাদের টোটাল 60 লেগেছে, কারণ গুলির তো কোনো রকমের কোনো টিকিট লাগে না। হ্যাঁ, ওটা পুরো আইল্যান্ডের মতো লাগছে।
সুতরাং বুঝতেই পারছেন, সিজনে এলে আপনার খরচ হবে টোটোর জন্য 100 টাকা, ফেরি পারাপারে 20 20 40 টাকা আর মোটর ভ্যানে 40 টাকা। সব মিলিয়ে মাথা পিছু মাত্র 180 টাকাতেই সম্পূর্ণ ট্যুরটা সম্ভব।
বোটিং সেরে এসে আমরা কালী মন্দির থেকে ভোগ প্রসাদ গ্রহণ করেছি। আমাদের ভগবান ভোগ প্রসাদ গ্রহণ করলেন, এই যে ইনি। টেস্টি। আমাদের কালী ঠাকুর না কালী নাকি সেটা কি তুই কি, তুই তো ছেলে পাখি।
পরেশনাথ অভেদ ভাবতীর্থ, সংক্ষেপে পরেশনাথ মন্দির। গোটা 20-25টা সিঁড়ি পথ উঠেই দেখুন পরেশনাথ দেবের মূর্তি, আর ওপরেই রয়েছে শিব মন্দির। দেখুন এখানেও মানুষ কিভাবে এনজয় করছেন, সেলফি, ভিডিও, ফটো তুলে। এছাড়া দর্শন করার জন্য তো আছেন পরেশনাথ। ড্যামের ভিউও এখান থেকে অপূর্ব।
ওম মহাদেব মহেশ্বর মহাজ্ঞান মহাদেব আমার অন্তরে পরশনাথায় শিবায়।
মন্দিরের সামনের পথ দিয়ে উঠেছিলাম, ওই পাশ থেকেই নামা যায়, তবে আমরা আসছি এই পিছনের পথ দিয়ে আমরা নেমে পড়ছি, কারণ এই পথের কাছাকাছিই রাখা রয়েছে আমাদের টোটো, তাই আমরা এই পথ ধরে নামছি। আর নেচারটা দেখুন, প্রাকৃতিক দৃশ্য কিন্তু এখানেও অপরূপ, মানে জঙ্গলের পুরোপুরি।
ওই পাশটা ড্যামের দৃশ্য আর এই পাশটা একেবারেই natural forest like. Mukutmanipur local sightseeing এর এটাই শেষ পয়েন্ট, মুসাফিরানা পার্ক।
মন যা চাইছিল যে ড্যামটাকে আর একটু সুন্দর করে উপভোগ করতে, তো মুসাফিরানা পার্কে অবশ্যই আসুন এই ভিউ পয়েন্টে পাখির চোখে এই ড্যামটাকে দেখতে।
মুসাফিরানা পার্কের এই অংশটা ঠিক যেন বিদেশের মতো, যেন আপনি বিদেশেই পৌঁছে গেছেন। এই ভিউ পয়েন্ট থেকে ড্যামের দৃশ্য দেখতে মন্দ লাগে না।
ড্যাম বরাবর পাশ থেকেই গেছে দেখুন রাস্তা, আর পাশেই মানে ড্যামের ওই উল্টো দিকেই দেখুন গ্রিনারি।
সন্ধে নেমে আসায় কুমারী ও কংসাবতী নদীর মিলনস্থল আমরা দেখতে পারলাম না। সো my suggestion is, তাড়াতাড়ি লাঞ্চ সেরে দুপুর হওয়ার আগেই ট্যুরটায় বেরিয়ে পড়ুন। এভাবে স্থলপথে স্পটগুলো ঘুরে নিতে খরচ হচ্ছে পার হেড মাত্র 180 টাকা। জলপথে এই ট্রিপটাই করতে আপনার খরচ হবে পার হেড 500 টাকা। আর সব সময় তার অ্যানাউন্সমেন্টও এখানে চলছে।